পুরীর মন্দিরে মহাভোগ রান্না চলছিল। হঠাৎ ভগবান জগন্নাথ এসে বললেন, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার দাও। তখন ভোগ তৈরি হচ্ছিল, রাঁধুনি তখন খুব ভয় পেয়ে গেল। মহাভোগ তৈরি হতে সময় লাগছিল। ভগবান বললেন, যতক্ষণ খাবার তৈরি হচ্ছে ততক্ষণ আমি পাশের গ্রামে আমার ভক্ত মাধবের বাড়ি খাবার খাই। এটা বলে তিনি সেখান থেকে চলে যায়। গ্রামের গরিব কৃষক মাধব খিচুড়ি রান্না করছিল। হঠাৎ এক সাধুর বেশে ভগবান তার দরজায় এলো, আমার খুব খিদে পেয়েছে, তুমি কি খাবার দেবে? তৎক্ষণাৎ আনন্দে তার খিচুড়ি পরিবেশন করল। ভগবান তার ভালোবাসার সঙ্গে যোগ করে বললেন, তোমার এই খিচুড়ি আমার মহাভোগের থেকেও প্রিয়। মন্দিরের পূজারী ভোগ নিয়ে এসে দেখলেন ভগবানের ঠোঁটে খিচুড়ি লেগে। তখন সবাই বুঝতে পারলেন ভগবান ভক্তি আশা গ্রহণ করে, ভোগে নয়। কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।